দরকার হয় তাহলে আমার ভিডিওর কমেন্ট বক্সে এসে তোমাদের চ্যানেলের নামগুলো লিখে দেবে, আমি অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে আসবো। সুন্দর, thank you, thank you. সব দেখো, সবাই তো আর প্রফেশনালভাবে সব কিছু করতে পারে না, তো সব প্রফেশনাল মানে সবাই তো প্রথম দিয়েই প্রফেশনাল হয় না, করতে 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 শেখে। তো আমি রিসেন্ট ইউটিউব খুলেছি, সব কিছু ফেসবুকেও অতভাবে প্রফেশনাল না, পড়ে যাচ্ছে ভিডিও। একটু পাশে থেকো, সাবস্ক্রাইব করো। সবাই যদি পাশে থাকো তাহলে সবাই সব অবশ্যই এগোতে পারবে। আর একটু আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দিও সবার কাছে, যাতে অন্যান্যরাও দেখতে পারে। প্লিজ বাজে কিছু কমেন্ট করো না, যেটা কিনা মানে চোখে খারাপ লাগে, এমনকি মানে আমারও খারাপ লাগে। তাই প্লিজ বাজে কিছু কমেন্ট করো না, পাশে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর একটু ভালো কমেন্ট করো যাতে ভালো লাগে অন্যান্যরাও দেখো। আমার এই লাইভ শেষে অনেকেই লাইভটা দেখবে, তখন তারাও যদি কমেন্ট দেখে তারাও কি ভাববে না? তাই খারাপ কিছু বলো না, ভালো কিছু জিজ্ঞাসা করো, ভালো কিছু করলে দেখবে তুমিও সাপোর্ট পাবে। তো যারা যারা দেখছো একটু প্লিজ লাইভটা একটু জয়েন হও, আর একটু সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, আর একটু কমেন্ট করো, রিয়্যাক্ট দাও, বুঝতে পারবো। কারণ মাঝখানে দু তিন দিন আমি লাইভে আসিনি, আর লাইভে এসে কত বা কী বলবো, তোমরা যদি না পাশে থাকো, না যদি কিছু কমেন্ট করো, জিজ্ঞাসা করো, তাহলে কি কতক্ষণ আমি একা একা বক বক করবো। তোমার নামটা আমি ঠিক বুঝতে পারছি না, বাট ইউটিউব বলে কিছু একটা আছে, কিন্তু তুমি প্লিজ খারাপ কিছু কমেন্ট করো না। প্লিজ যদি কেউ থেকে থাকো তাহলে একটু প্লিজ লাইভটা একটু জয়েন হও।
কেউ যদি নোটিফিকেশান পেয়ে থাকো তাহলে অবশ্যই লাইভটা একটু জয়েন হও। হ্যাঁ, তুমি ভাই হও না দিদি হও আমি ঠিক জানি না, তবে কেরিয়ার করতে বলতে হ্যাঁ অবশ্যই কেরিয়ার করতে এসেছি। হ্যাঁ, কিন্তু সে সেইভাবে প্রফেশনালভাবেও যদি কেরিয়ার না করতে পারি তাতে আমার কোনো অসুবিধা নেই, কারণ আমার যথেষ্ট সাপোর্ট আছে ফ্যামিলিতে, আর আমার হাজব্যান্ড যথেষ্ট ভালো সার্ভিস করে। তো জাস্ট টাইম পাসের জন্যই ফেসবুকে এসেছি, কারণ সবাই যে কেরিয়ার করতে আসবে তার কোনো মানে নেই। তো জাস্ট টাইম পাসের জন্য এসেছি, যদি কারোর ভালো লেগে থাকে, কারণ এখন অনেকেই মানে এটা যে প্রফেশনালভাবে ধরে নেবে তারও কোনো মানে নেই। তো টাইম পাসের জন্যই এসেছি, যদি ভালো লাগে, যদি এগোতে পারি তাহলে আবার কি, কারণ শুধু তো আমি না, এরকম অনেক হাউসওয়াইফ, অনেক মেয়েরাই তাদের টাইম পাসের জন্য অবসর সময় কি করবে ওই জন্য ইউটিউবটা বেছে নেয়, বা ফেসবুক, ফেসবুক তো আছে, ইউটিউবটাও এখন অনেকেই বেছে নিচ্ছে, ঘরে ঘরে এখন ইউটিউবার, তো সেটাই। অন্যান্যরা যদি কেউ থেকে থাকো তাহলে অবশ্যই লাইভটা জয়েন করো।